তোমরাও কি বাড়িতে এরম মচমচে চিকেন ললিপপ বানিয়ে খেতে চাও? তো তার জন্য আমার পুরো ভিডিওটা দেখো। আজকে আমি তোমাদেরকে দেখাবো চিকেন ললিপপের রেসিপি। তো কিভাবে আমি চিকেন ললিপপটা বানাচ্ছি সেটা দেখতে হলে পুরো ভিডিওটাকে ফলো করতে হবে। তো চলো। হ্যালো বন্ধুরা, গুড আফটারনুন। কেমন আছো সবাই? আশা করছি সবাই ভালো আছো, আমিও ভালো আছি। তো আজকে আমরা বাড়িতে বানাতে চলেছি চিকেন ললিপপ। তো রেসিপিটা তোমাদের দাদাভাই আজকে শেখাবে আমাকে, কেন আমি কোনো দিন করিনি, ফার্স্ট টাইম করব, কেমন হবে জানি না। তো তার জন্য পুরো ভিডিওটা তোমরা দেখতে থাকো। তো দেখো, প্রথমেই দেখো মাংসের যে ডানার অংশটা, তো ওর মাঝখানে যে গাঁট অংশ আছে, গাঁটের কাছ থেকে কেটে নিয়ে, তো যেদিকটা মাংসটা সলিড মতো থাকে ওই দিকের মাংসটা কেটে নিয়ে নিচের দিকে ঝুলিয়ে নিলে মাংসটা ললিপপের শেপে চলে আসছে। তো তোমাদের দাদাভাই দেখো কীভাবে কাটছে। তো আমার ধারণা ছিল, আমি প্রথমে জানতাম যে হয়তো ললিপপ থেকে লেগ পিস থেকে চিকেন ললিপপ হয়। তো তোমাদের দাদাভাই আমাকে ডাউটটা ক্লিয়ার করে দিল, তো আমি জানতাম না। তো দেখো ডানার অংশ দিয়েই চিকেন ললিপপ হয়, এমন বুদ্ধি তো মাথায় কোনো দিন আসেইনি, জানতামও না। তো চলো কিভাবে বানাচ্ছি দেখে নাও। প্রথমে আমি ললিপপগুলোর মধ্যে আদা রসুনের পেস্ট দিয়ে দিলাম, তারপর দিলাম নুন, তারপর দেবো হলুদ, তারপর দেবো ধনে জিরের গুঁড়ো, তারপর দেবো গুঁড়ো লঙ্কা। তো লঙ্কাটা তোমাদের ঝাল যে যেমন ঝাল খায় সেই হিসাবে দেবে, আমাদের ঝালটা একটু বেশি খাওয়া হয়। তো সমস্ত উপকরণটাকে মিশিয়ে রেখে দিলাম। এবার এদিকে নিয়ে নিচ্ছি কর্নফ্লাওয়ার, চালের গুঁড়ো, আর নিয়ে নেব অল্প পরিমাণে লবণ, আর নিয়ে নেব খাওয়ার সোডা। আর এর মধ্যে দিয়ে দেবো ডিম। ডিমটা দিয়ে ভালো করে ম্যারিনেট করে নেব। প্রথমে একটা ডিম দিলাম, তারপরে আরেকটা ডিম দিলাম, দিয়ে ভালো করে ম্যারিনেট করে আধ ঘন্টার মতো রেখে দেবে। দিলে চিকেন ললিপপটা দারুণ হবে, খেতেও ভালো লাগবে, দারুণ মচমচে হবে। তো আধ ঘন্টার মতো রেখে দেবে। চিকেন ললিপপটা এমন জিনিস কার না ভালো লাগে, সবারই ভালো লাগে। আর বাজারে যা দাম, একটার দাম 25 টাকা। তো কিনতে গেলেই বলো একটা খেয়ে মনও ভরে না, আর চারটে নিলেই 100 টাকা হয়ে যাবে। তো তার থেকে খুব কম খরচে বাড়িতে যদি বানিয়ে খাওয়া যায়, মানে মনও ভরবে, একটা বেশিও খেতে পারবে। তো যাই হোক, চলো আধ ঘন্টা পর ফিরে এলাম। তো এদিকে কড়াই বসিয়ে দিয়েছি, কড়াইয়ে তেল দিয়ে দিচ্ছি। তেলটা গরম হলে তারপর আমি একে একে ললিপপগুলো ছাড়বো। তো চলো এখন ললিপপগুলো ছাড়তে শুরু করলাম। তেল গরম হয়ে গেছে। খুব কম খরচে কিন্তু বাড়িতে এমন সুন্দর ললিপপ বানিয়ে খেতে পারবে, মচমচে আর টেস্টি, দারুণ টেস্ট হয় খেতে।
তো আমি জানি না ফার্স্ট টাইম বানাচ্ছি কেমন হবে, খেয়ে তারপরে বলবো কেমন হয়েছে। তো আমি প্রথমে 4টে ললিপপ দিয়ে দিয়েছি কড়াইতে। তো আমি হালকা হালকা ভেজে তুলে নেব, তারপরে আবার একসাথে সবগুলোকে মচমচে করে ভেজে নেবো। তো এটা কি হয়, প্রথমে হালকা হালকা ভেজে তুলে নিলে তারপরের বারে আবার একসাথে সব কটাকে যদি গরম করা যায়, দেখবে জিনিসটা বেশি কড়কড়ে হয়, খেতেও দারুণ লাগে। তো এইভাবে তোমরা ফলো করবে। তো আমি যে কোনো জিনিস এইভাবেই করি, যেমন আলুর চপ বলো, বেগুনি বাড়িতে বানালে এরমভাবেই আমি ট্রাই করি। প্রথমে হালকা তুলে রেখে দিই, তারপরে সেটাকে মচমচে করে নিই। তো তারপরেরগুলো ছেড়ে দিচ্ছি। প্রথমে 4টে তুলে নিয়েছি, আবার দিয়ে দিচ্ছি তারপরের 4টে। এইভাবে আমি একে একে সমস্ত ললিপপগুলোকে ভেজে নেব। তো দেখো তারপরে 4টেও দিয়ে দিলাম। তো ওই 4টে তুলে নিয়েছিলাম। তো তারপরে দেখো আবার ওগুলোকে দিয়ে ভালো করে লাল করে ফ্রাই করলাম। তো কেমন এবার লাগছে দেখো, একদম পারফেক্ট ললিপপের শেপে চলে এসছে। দেখো কেমন লাগছে। তো খুব মচমচে হয়েছে, খেতে কেমন হবে ঠিক জানি না, খাওয়ার পরেই তোমাদেরকে জানাবো। তো কেমন লাগলো বলো আমার চিকেন ললিপপের রেসিপি। যদি ভালো লাগে একটা লাইক, কমেন্ট, একটা শেয়ার করে দিও। আর যদি আমার ভিডিও তোমাদের ভালো লাগে থাকে তাহলে আমার একটু সাবস্ক্রাইব করে দিও, ঠিক আছে? তো আমার চিকেন ললিপপ রেডি, তোমরা কে কে খাবে চলে এসো আমাদের বাড়িতে। তো তোমাদের দাদাভাইকে টেস্ট করাবো কেমন হয়েছে, তোমাদের দাদাভাইয়ের মুখ থেকেই শুনবো। এখানে আমাকে সাউন্ডটা মিউট করতে হলো, কেন মিউজিক গান চলছিল, তো তার জন্য শুনতে পেলে না তোমরা। তো তোমাদের দাদাভাই কী বলছিল আমি বলে দিচ্ছি। তোমাদের দাদাভাই খেয়ে বলছিল অপূর্ব অপূর্ব, খুব সুন্দর খেতে হয়েছে, তোমরা খেলে তবেই বুঝতে পারবে। তো তোমরাও বাড়িতে বানিয়ে ফেলো। তো টাটা।